একই দোকানে যে কত ধরনের ব্যবসা করা যায়, আর এরকম একটা কারবার আমি প্রথমবারের মতো দেখলাম। আয়ান দেখাই যে এক দোকানে যে উনি কত ধরনের, কত রঙের, কত সিস্টেমের ব্যবসা। এ হচ্ছে বাই বাই ইলেকট্রনিক্স, আর এটার ভিতরে কত ধরনের ব্যবসা আয়েন না দেখাইলেই না, ব্যবসা দুই আসেন ভিতরে। আসসালামু আলাইকুম দেলুয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আছি, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ।
ভাই আপনার দোকানে ঢুকিয়ে তো আমি অবাক হয়ে গেলাম গা, যে পাশাপাশি হলো এই যে ইলেকট্রনিক্সের আইটেম এনে দেখতেছি মাছের খাবার, মুরগির খাবার, ওই পাশে আরেকটা আইটেম, অন্য অনেক কিছু আইটেম। আসলে মূলত ভাই এই দোকানে আপনি ব্যবসা করা করতেছেন,
আমি কড়া ব্যবসা করি আমি নিজেও জানি না ভাই।
এইটাই ঠিক, না জানারই কথা। আমরা তো অবাক হয়ে গেছি গা। মূলত কি কি দেখান না, আমরা যদি কিছু দেখাইতেন।
আমার একই দোকানে দেখেন ইলেকট্রিক্স আইটেম আছে, ইলেকট্রনিক্স, TV, fridge, AC, fan, rice cooker, blender, যাবতীয় ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক কেটেল, যাবতীয় ইলেকট্রিক ফাংশন আছে একই দোকানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাংশন সব কিছু আছে। আর হ্যাঁ এই পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
দেখেন আপনি দেখেন এই দোকানে দেখেন আপনার মাছের খাবার, গরুর খাবার, মুরগির খাবার, মাছের মুরগির বাচ্চা, ডিম পাড়ার বাচ্চা, গরুর বীজ, এখন দেন না, দেন চাউলও আছে, দেখছেন নি?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ। আরে ভাই রে ভাই, কি কারবার করছে উনি, চালু বেছে এই দোকানে, চিন্তা করছেন নি বিষয়টা?
চাউলও আছে। আচ্ছা আচ্ছা, আটা দেখেন অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হইল নি কারবার।
দেখেন কি আছে, দেখেন দেন বাচ্চা, দেন কাপড় আছে, কট আছে, দেন কারবার দেন নি।
ভাই ভাই এটা কি কারবার আপনি শুরু করছেন মাধবপুর বাস স্ট্যান্ডে?
হ্যাঁ, এই দেন কাপড় আছে, এই যে 3 পিস 2 পিস কাপড় আছে, আর আরো কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা কারবার আছে।
হ্যাঁ,
তারপর ভাই
এটা গোডাউন আমি দেখেন মাছ
হ্যাঁ, তেন দিয়ে আবার এসিও লাগার আছে ভাই, অনেক কিছু আইটেম আলাদা রাখছেন আপনি, মাছের মেডিসিন টেডিসিন যা আছে।
এসিও আছে, তারপর যে আপনার মেডিসিন, মাছের, মুরগির মেডিসিন সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই পাশে ভাই কি তাই এগুলা?
এটা গোডাউন, এই যে মাছের খাবার।
এটা হলো আপনার গুডাউন।
হ্যাঁ
আয় নাম বাইরের গুডাউনটা দেখাই কুতুরা,
দেখেন এটা হলো আমার মাছের খাবারের গোডাউন।
এটা হলো গুডাউন।
এটা কোন মাছ থাকে, হ্যাঁ খাবার থাকে, আপনার খোল ভুসি সব কিছু, মাছ মুগা জাতীয় আছে, মাছের মানে পশু খাদ্য, এভরিথিং পশু খাদ্য যা আছে সব আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ যা আছে সব এনে রাখছেন এই গুডাউনও। হ্যাঁ হ্যাঁ, সব এই গুডাউনও রাখছেন।
মুরগি, মাছ, পোলট্রি, মুরগি যা আছে, বাচ্চা, মাছের পোনা সব।
হ্যাঁ হুম,
আমার নিজের আবার দেখা নিয়ে আরও আছে, ফিশারিও আছে আমার।
হ্যাঁ ফিশারি আছে, ফিশারিটাও দেখাম ভাই, এই যে মাছের খাবারটি দেয়।
আচ্ছা আচ্ছা, এখন আমার রড সিমেন্টের দোকানও আছে। আমি দেখেন এখানে একটা জিনিস দেখেন, এখানে দেখেন কি সব।
হ্যাঁ
আমার এখানে যদি কোম্পানির লোক আসে, বাইরে ডেলিকেটেড কোম্পানি, এখানে খাবার ব্যবস্থা আছে, নিচে একটা অফিস আছে, পিছনে সামনে একটা দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এ ভাই এতগুলো আইডিয়া কেমনে আইলো আপনার মাথার ভিতরে?
দেখেন আবার দেখেন একটা সুন্দর আইডিয়া দেখেন, এখানে পাক করা থাকার খাওয়ার ব্যবস্থা আছে, পানি মোটর আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই একটা, আচ্ছা শুধু একটা কিচেন করে রাখছে আমরা দেখতেছি, বাথরুম এই পাশে আছে, কিচেনও করে রাখছে।
এখানে কিছু করে রাখছি। হ্যাঁ আলম ভাই, এবং আমার একটা দিন দেখেন এখানে যে দূর থেকে কোম্পানির লোক আসে, ঢাকা থেকে বিভিন্ন কোম্পানির লোক আমার কাছে আসে, তো রাত্র হয়ে গেলে আর থাকার ব্যবস্থা আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি দেখেন,
ও দেই না কেমনে, মাশাআল্লাহ।
তো ভাই কত ব্যবস্থা করে রাখছে যে কোম্পানি লুকাইয়ে এনে থাকে, রাত্রে থাকে রেখে গেল।
আমি দেখেন ভাই। হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এসি আছে, টিভি আছে, এছাড়া আর যা আবার আলাদা এটার সাথে অ্যাডজাস্ট বাথরুম আছে, টয়লেট আছে, দেখেন।
দূরে এসি লাগা রাখছেন দি, টিভি লাগা রাখছেন। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ এনে বাথরুমের ব্যবস্থা করে রাখছে ভাই। আরে অনেক সুন্দর ব্যবস্থা করে রাখছে বাইরে। এত আইডিয়া আপনার মাথাত কেমনে ঢুকে কি দেখেন আপনি ভাই, যত দেই এত মুগ্ধ হইতাছি।
আলহামদুলিল্লাহ। আলম ভাই, এটা তো দেখলেন, তো আমার কিন্তু একটা মাছের প্রজেক্ট আছে, ওইখানে গেলে দেখবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং মাছের পুকুর পার যে সবজি চাষ করা যায়, করলা, লাউ, এবার মূলা, এগুলো আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
চলেন যাই, চলেন আসে দেখি।
আইন যাই, আইন আইন যাই, হ্যাঁ যাই আইন।
এ মুতার আসো,
হ্যাঁ তো এই গাড়িটা বাইরের লোকে জাগাইতেছি, ভাই মাছের প্রজেক্টটাও দেখাই আপনারা। তো এখন আমরা যাইতেছি দেলুয়ার ভাইয়ের মাছের প্রজেক্টে। তো আপনারা দেখছেন যে ভাই একই দোকানে যে কত রঙের ব্যবসা করতেছে। তো সে সর্বশেষ যে ব্যবসাটা, যে মাছের যে প্রজেক্ট এবং পুষ্কুনির পারে বিভিন্ন ফলমূলের সবজির গাছ আছে, ওইটাও যাইতেছি।
মাছের রেণু আছে, যে কোনো রেণু চান,
মাছের রেণু আছে, তো মাছের রেণু আমরা যাইতেছি, সব কিছু।
শিং মাছ, পাবদা মাছ, কই মাছ, পাঙ্গাস, তেলাপিয়া, বাংলা রুই, যে সকল মাছের রেণু।
সব মাছের রেণু আছে আপনার কাছে।
জি জি ভাই,
এ দেলুয়ার ভাই, এই যে মাছটি জিগাইট দিছে, খুব সিনটা তো খুব সুন্দর লাগতেছে আপনার কাছে।
হ্যাঁ
কি কি মাছ আছে আপনার প্রজেক্টে?
খুব সুন্দর। এখানে পাঙ্গাস, তেলাপিয়া, রুই, কাতল, মিরকা সবই আছে।
হ্যাঁ আচ্ছা,
আমরা বেশি সিলভার কার্প, বাটকি, সব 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 মাছ আছে।
মানে ফার্স্ট মিশালি দিছেন।
এবং একটা খুশি খবর আছে, যেটা বাংলাদেশে প্রথম আমি এটা আইডিয়া নিছি যে খামারিরা বলে অনেকে লাভ হয় না, আমি বলছি লাভ হয়।
ও হ্যাঁ জি ভাই, হ্যাঁ
কিভাবে?
হ্যাঁ
এটা তো তিনটা হাত বদল হয়। আমি চিন্তা করছি আবার পুকুর পাড়ে যারা মাছ খায় বাজার থেকে কিনে, তারা সরাসরি আমার পকেটে মাছ কিনবে,
অবশ্যই। হুম হুম, ও এই ব্যবস্থাটা করে দিছেন, সুন্দর ব্যবস্থা।
এই ব্যবস্থা করতেছি। হ্যাঁ, তারা একটা আনন্দ পাবে, একটা ফিল আনন্দ করবে।
যারা মাছ খাইবো। হ্যাঁ হ্যাঁ
অনেকে মাছ চাষ করে না, তারা মজা পাবে এখান থেকে।
হ্যাঁ
তারা একটা ভ্রমণ যেভাবে করে তার আনন্দ একটা ফিল অনুভূতি হবে মাছটার প্রতি, যে এই নতুন আইডিয়া যে পুকুর পাড়ে আসবো, জাল টান দেবো, দেখে দেখে মাছটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। এনে কথা আছে সর্বনিম্ন কত কেজি নিতে পারবো?
সব আমরা যদি 2 কেজি থেকে 3 কেজি, 5 কেজি, 10 কেজি যা নিতে পারে,
দেলোয়ার ভাইয়ের সুন্দর একটা ব্যবস্থা করে দিছে।
1 মণ হোক, 2 মণ হোক। হ্যাঁ
আপনি ফুসকুনির পাড়ে দাঁড়াইয়া দেলোয়ার ভাইরে বলবেন যে আমার এত কেজি মাছ লাগবো, উনি একটা খেয়াও দিয়ে আপনার মাছ মাপে দিয়ে দিব, নাকি ভাই?
জি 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 জি।
সুন্দর একটা ব্যবস্থা করে দিছে। তো
এর আগে একটা কথা, আমার অবশ্যই বুকিং দিতে হবে সবাই ফোনে, হ্যাঁ নাম্বার দিয়ে দেবে।
এর আগে ফোনে, তো আমরা তো অবশ্যই ফোন নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, যাদের প্রয়োজন আছে মাছের, তো অবশ্যই দেলোয়ার ভাইয়ের আগে কন্ট্যাক্ট করা লাগবে যে ভাই আমার এত কিছু মাছ লাগবে, তো আপনারা আসলে উনি মাছটা ধরে আপনারা মাইপা দিয়ে দিব।
জি হ্যাঁ।
এ হচ্ছে দেলোয়ার ভাইয়ের যে মাছের প্রজেক্টটা দেখে খুব ভালো লাগলো, এবং মাছগুলা বিশেষ করে যে খাবার খাইতেছে। আর এই পাশে হইলো যে বিভিন্ন ধরনের সবজি চাষ করে রাখছে, সবজি লাগা রাখছে, যেহেতু শীত এখনো আইছে না, তো শীতকালীন যে সবজিটা আমরা দেখতেছি এই পাশ দিয়া খুব সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে ভাই।